এই মৌসুমি, তোর বাচ্চা কই? এখানে বেড়াইতেছিস, আমাকে বাসায় বাচ্চা আনস নাই কেন?
এখন তো ভিউ ঠিক আছে, এখন কি বাচ্চা লাগবে ভিডিও করতে?
অন্য কোনো জায়গায় গেলে যেখানে সিম্প্যাথি লাগে সেখানে তো বাচ্চা নিয়ে যাস, এখন বাচ্চা ছাড়াইছিস কেন?
কারণ এখন আমার ভিউ ঠিক আছে।
ও ভিউ কমলে তখন বাচ্চাটা ব্যবহার করবি?
হ্যাঁ।
ছি, থার্ড ক্লাস মেয়ে।
সোশ্যাল মিডিয়ায় এসব কি শুরু হলো? তিশা ও আখি এখন দুই দল হয়ে গেছে। এক দল ডিভোর্সি নারী, আরেক দল যারা তিশার মতো স্বামীকে নিয়ে সংসার করছেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা বলছি তিশা আখিকে নিয়ে। তিশা আখির আবারও দ্বন্দ্ব শুরু হয়েছে,
সব ঠকে যাওয়া মেয়েগুলো আমার ননদ হয়, ঠিক আছে?
তবে এবারে দ্বন্দ্বটা একটু অন্যরকম। আখি দল ভারী করতে সাথে নিয়েছে আরেক ডিভোর্সি নারী আখিকে। অন্যদিকে আখির সঙ্গে লড়াই করতে তিশা সঙ্গে নিয়েছে সেই আখির স্বামী রাজা ও তার স্ত্রীকে। এখন দুই দল শুরু করেছে ভিডিও বানানো এবং একে অন্যকে কটাক্ষ করে দিচ্ছে পোস্ট। এই তো যেমন আখি পোস্ট করেছে, আমাদের দুজনকে একসাথে দেখলে অনেকেরই জ্বলে পড়ে একদম ছাই হয়ে যায়, এটাই বাস্তব।
যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, দশ গ্রামে।
অন্যদিকে আখির সতীন তিশা একটি ভিডিও পোস্ট করে লিখেছে, বুকি ফাটবে, সোনা জামাই আর জুটবে না। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিশা আহাদের সাথে আর রাজা তার স্ত্রীকে নিয়ে। এখানেই শেষ নয়, তিশা বলে যেখানে সিম্প্যাথি লাগে সেখানেই শুধু বাচ্চা নিয়ে যাস, আর যখন সিম্প্যাথি এবং ভিউ লাগবে তখন বাচ্চাকে ব্যবহার করবি। ছি, থার্ড ক্লাস মেয়ে।
ভিউ কমলে তখন বাচ্চাটা ব্যবহার করবি?
হ্যাঁ।
ছি, থার্ড ক্লাস মেয়ে।
যদিও এই ভিডিওটি যে আখিকে উদ্দেশ্য করেই তিশা করেছে তা তো বোঝার অপেক্ষা রাখে না। অন্যদিকে দুই আখি মিলে যেভাবে ভিডিও দেওয়া শুরু করেছে, সাথে যেন সব ডিভোর্সি মেয়েরা তাদের দলেও যোগ দিয়েছে। আর তাদের এই কাণ্ড নিয়েই সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেছে। একদল ডিভোর্সি নারী, আরেক দল যারা দ্বিতীয় বিয়ে করে সংসার করছে। তো ভিউয়ার্স, তিশা ও আখির এই দ্বন্দ্ব নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।